Hello my YouTube family, তোমরা সকলে কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো। আমিও খুব ভালো আছি। চলে আসলাম আমার চ্যানেল mallika.bibhasে। তোমাদের সবাইকে আরও একবার welcome জানিয়ে নতুন একটা ভিডিও শুরু করে দিলাম। সকাল সকাল দেখো কাজের পাহাড় তো থাকেই, তার মধ্যে দিয়ে এই বৃষ্টির দিনে কাজকর্ম মানে একটা কেমন একটা মানে পরিবেশটাই যেন অন্যরকম হয়ে যায়। আর এখন দেখো ঘরের কাজ রয়েছে কত, একদিকে ঘরের কাজ করছি আর একদিকে আমি বাইরের কাজ করছি, একদিকে রান্না করছি। তো দেখো এখানে আমি একটা কাপড় চোপড় এখন কেচে দিচ্ছি। তা কেচে দিতে গিয়ে আমি ভাবলাম যে কিছু কিছু জামা কাপড় একটু রোদ তো নেই, বাইরে বৃষ্টির আবহাওয়া, তা ভাবলাম যে ঘরের মধ্যে কাপড়টা এভাবে মেলিয়ে দিতে, একটা কাপড় তো অন্তত মেলিয়ে দিতেই হবে, মানে এখানে একটা কাপড়ই আর কি মেলানো যাবে, বাকি তো একেবারে সব ওপরে আছে, সিঁড়ির ঘর আছে বা বাইরে মানে যেখানে রান্না করি সেখানে একটা দড়ি টাঙানো আছে, ওখানে দিয়ে দেওয়া হবে এটা ভেবে। দেখো এখানে বাইরে দেখেছো কীরকম বৃষ্টি, চারিদিকে জল জমে আছে আর বৃষ্টি কেমন হচ্ছে, এত জোর বৃষ্টি হয়ে গেছে, কেউ দেখে পরিবেশটা এরকমভাবে হয়ে রয়েছে কেউ বুঝতেই পারবে না, কিন্তু বীভৎস পরিমাণে বৃষ্টি হয়েছে, জায়গায় জায়গায় জল জমে গেছে, তোমরা সকলে দেখতেই পাচ্ছ। আর আমার কলে জল চলে গেছে, ড্রামে জল তুলে রেখেছি, সেটার থেকেই এখন আমি অল্প অল্প করে নিয়ে এই যে এত শাড়ি টাড়ি কাচাকুচি ছিল সব কিছু আমি এখন এগুলো মানে ধুয়ে দিচ্ছি। আর এটা হচ্ছে আমার মায়ের শাড়ি, সেটাই আমি দেখাচ্ছি। কিছুদিন আগে আমার মা এসেছিলো, তো এই শাড়িটাকে মা নিয়ে চলে যাচ্ছিলো, আমি বললাম না রেখে দিয়ে যাও, আমি কেচে দেবো খুনি। তা যাই হোক, সেই জন্য মায়ের এই শাড়িটা আমি কেচে দিলাম, ভালো করে কেচে ধুয়ে দিয়ে মেলিয়ে রেখে দেবো। আর এটা মা আবার যখন আমি যাব তখন নিয়ে যাব, বা মা যখন আসবে তখন এসে পরতেও পারবে, বা মা এসে নিয়ে যাবে, এই জন্য। তা যাই হোক, কাপড়টা কেচে দিয়েছি, কাপড় ধোয়া সব কেচে ধুয়ে এখানে দেওয়ার পরে তারপরে আমি এখন চলে এসেছি দেখো রান্না করতে। আর আজকে রান্নার রেসিপিটা খুবই সোজা, খুবই ইজি সব রেসিপি। আজকে আমি রান্না করেছি পাকা উচ্ছে ভাজা। কে কে খেয়েছো জানি না, কিন্তু পাকা উচ্ছে ভাজা খেতে আমার বীভৎস পরিমাণে ভালো লাগে। তা পাকা উচ্ছে আমি বাজারে দেখতে পেয়ে তোমার দাদাকে বললাম কিনে নাও, আমি পাকা উচ্ছে ভাজবো। তা তোমার দাদা কিনে দিয়েছিল, আমি পাকা উচ্ছে ভাজা আর করেছিলাম কাঁকরোল দিয়ে চিংড়ি মাছ দিয়ে বাটা, মানে ভর্তা। কাঁকরোলটাকে ছোট ছোট করে কুচি কুচি করে কেটে ওটাকে কড়াইতে একটুখানি সাঁতলে নিয়েছিলাম হালকা নরম হয়ে যাওয়া পর্যন্ত। তারপরে একটুখানি কড়াইতে কালো জিরে, গোটা রসুন আর গোটা শুকনো লঙ্কা বা কাঁচা লঙ্কা, যে যেমন ঝাল খায় সেরকমভাবে দিয়ে কড়াইতে ভালো করে একটু নেড়ে নিয়ে সেটা মিক্সিতে গ্রেট করে আমি আবার একটু কড়াইতে আবার একটু সর্ষের তেল আর ওর মধ্যে কালো জিরে দিয়ে দিয়ে ভালো করে কষিয়ে জলটা যখন মরে গেছে তখন ওটাকে নামিয়ে নিয়েছি। ওটা খেতে যা ভালো হয়েছে, ও সরি, তার মধ্যে একটু চিংড়ি মাছও দিয়ে দিয়েছিলাম, চিংড়ি মাছ বেটে। তা এত বীভৎস পরিমাণে টেস্ট হয়েছিল ওটা, মানে ওটা দিয়েই ভাত খাওয়া হয়ে যায়। তার মধ্যে আবার ছিল ইলিশ মাছ, ইলিশ মাছ ভাপাও করি আমি, তো কচু দিয়ে খেতে ভালোবাসি না, তোমাদের দাদা কচু দিয়ে ভালোবাসে, তা কচু দিয়ে তোমাদের দাদাকে করে দিয়েছিলাম। আর আমি করেছিলাম ভাপা আমার জন্য, আমি ভাপা খেতেই বেশি ভালোবাসি। আর করেছিলাম আমার ছেলে যেহেতু মাছ খাবে না তাই একটু চিকেনও নিয়েছিল, তাই চিকেন করেছিলাম ছেলের জন্য। তাই এই ছিল আজকে আমার রান্নার রেসিপি। আর এদিকে দেখো আমি রান্না করছি, আর এদিকে আমি নাচ করছি, একদিকে গান চলছিল তো তাই নাচ করছি। আর আমার পুরো শরীরটা পুরো ঘেমে গেছে, দেখতেই পাচ্ছ। রান্নাঘরটা একেই আমার খুব ছোট, তারপরে এই যে ভাবসা গরম, কখনো রোদ হচ্ছে কখনো বৃষ্টি হচ্ছে, সেই ভাবসা গরমে পুরো একদম মানে শেষ, জীবন আর জীবন থাকছে না। তার মধ্যে দিয়েও আমাকে এতগুলো কাজকর্ম করতে হবে, কিছু করার নেই। একদিকে রান্না একদিকে কাজ, এই নিয়েই আমি চলছি, মানে এইভাবেই কাজ করছি। তো যাই হোক, এখন দেখো রান্নাটার মধ্যে আমি এখানে করতে বসেছিলাম আর কি, ইলিশ মাছ ভেজে তুললাম, তোমরা সবাই দেখতে পাচ্ছ। আর এখানে এখন কচু দিয়ে আলু দিয়ে এটা কষিয়ে বসিয়ে দিয়েছি, আর বড় কড়াইতে মাংস হচ্ছে। তা যে মাংসটাকে তোমার দাদাকে একটুখানি দিলাম ঝোলটা চেক করতে, তোমার দাদা বলল আমার কাছে ঠিকই আছে। তা আমি যখন দেখলাম ওর কাছে ঠিকই আছে মানে তাহলে একটু লবণ হয়তো কম আছে, তারপর আবার একটু লবণটা চেক করে নিলাম, তা লবণটা মোটামুটি ঠিকই ছিল। আর এখানে একটা গান হচ্ছিল কি জানো তো, আখি আমি লাউ কাবি আখি আমি চূড়াও তো তুনে কিয়া জাদু, এই গানটা হচ্ছিল। তো এই গানটা একটু নাচও করছিলাম আমি, না নাচ জানোই তো তোমরা সকলে ভিডিও তো সবসময় দেখো যে গান চালিয়ে দিয়ে আমি নাচ করি, আর আমার এইভাবে খুব মানে ভালো লাগে গান চালিয়ে দিয়ে কাজ করতে। আমি তো বীভৎস ভালোবাসি, মানে যখনই তোমার দাদা থাকে না কাজে চলে যায়, তারপরে বাকি যে কাজটা থাকে সেই কাজটা আমি গান চালিয়ে দিয়েই করি। আমি যে কখন কাজটা শেষ করে নিই, কখন যে কি হয় আমি কিছুই বুঝতে পারি না। আমি গানের তালে থাকি, গানটা শুনি আর কাজ, এর মধ্যে কাজ আমার সব হয়ে যায়। আমার এত ভালো লাগে গান চালিয়ে কাজ করতে। এটা আমি বিয়ের আগেও করে এসেছি, আমি বিয়ের আগেও গান চালিয়ে চালিয়ে এইভাবে কাজ করতাম। তখন তো আমাদের অনেক কাজ থাকতো, তখন আমাদের গরু যে চারি থাকতো তাতে জল দেওয়া, খাওয়ানো, তারপরে ঘরের নানান কাজকর্ম, এগুলো সব থাকতোই ধরো। তাই এগুলো আমি, আমাদের তখন তো এরকম হোম থিয়েটার ছিল না, তখন ডিভিডি ছিল, ডিভিডি ক্যাসেট চালিয়ে দিয়ে আমরা এইভাবে গান শুনে শুনে কাজ করতাম। আর এটা সেটা থেকে আমার অভ্যেসটা, আর এটা আমার ছিল আর আমার একটা পিসির ছিল, আমার পিসিও সেরকম ভালোবাসতো, আমিও ভালোবাসতাম। তা অনেক জোরে জোরে গান লাউডে দিয়ে আমার গান শুনতে ভালো লাগে, আমার ওই ধিমি ধিমিভাবে গান শুনতে আমার একটু ভালো লাগে না। তো যাই হোক, আমি হোম থিয়েটারে গান চালিয়ে চালিয়ে কাজকর্ম সব করে নিলাম। আর ব্যাস এই এখানে এখানে গান চলছিল পেহলা নেশা পেহলা খুমার নেয়া প্যার হে নেয়া ইন্তজার, এই গানটা হচ্ছিল। তো যাই হোক, আজকের ভিডিওটা তোমাদের সকলের কেমন লাগলো, এই ছোট্ট ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে জানিও। ভালো লাগলে অবশ্যই একটু লাইক করে দিও। যারা যারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি অবশ্যই তারা সাবস্ক্রাইব করে নিও। আর সকলে ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে তোমাদের সাথে আবার একটা পরের ভিডিওতে। ভিডিওর মধ্যে যদি কোনো ভুল ত্রুটি হয়ে যায় তোমরা সকলে মাফ করে দিও। যাই হোক, একটু ভয়েসেও হয়তো প্রবলেম হতে পারে, তা তার সেই থেকে বলছি। তো চলো সকলে ভালো থেকো, আজকের মতো বিদায় নিচ্ছি, টাটা।